আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম বিশ্ব রোড, বুঝতে পারছেন? এখানে সকাল সাতটার সময় মেবি এখানে একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা এখনও ঘটনাস্থলে যেতে পারি নাই, আমরা এখন বর্তমান একটু দূরে আছি আর কি। এর মাঝে আপনাদেরকে একটা আমি ভিডিও মানে চালু করে দেখাচ্ছি। আমরা আমাদের সদস্যগণ নিয়ে সেই সামনে এগিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন ঘটনাটা কি ঘটেছে। আমরা এখনও পর্যন্ত জানতে পারি নাই, তবে আমরা ঘটনাস্থলে যেতে যাচ্ছি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই মুহূর্তে আমরা আছি রংপুর মডার্ন মোড়ে। রংপুর মডার্ন মোড়ে একটু দূরে আছি। সামনে ঘটনাটা ঘটছে, হয়তোবা একটা গাড়ি সেখানে কোনো জায়গায় লাগে লাগে দিছে, যেহেতু এখানে রাস্তার কাজ চলতেছে। আপনারা জানেন সারা বাংলাদেশে কিন্তু বিভিন্ন জায়গায় রাস্তার কাজ মানে করতেছে আর কি। এই সময় হয়তো অনেক শীত, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে শীত। আপনারা যদি একটু এইদিকে তাকান দেখেন শীত দেখা যাচ্ছে, তাই না? আপনারা যদি এই আরেকটু সামনে যান ঘটনাস্থলে আমরা যেতে পারবো এবং সেখানকার আপনার ভিডিও দেখাইতে পারবো। সো আপনারা অবশ্যই ভিডিওর ওপর অবশ্যই সব কিছু চোখ রাখবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের এই ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ করছি। আমরা এগিয়ে যাচ্ছি, আমরা সেইখানে কি ঘটনাটা কি ঘটেছে সেটা আমরা আমরা এখনো পর্যন্ত জানতে পারি নাই। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এবং দেখার দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। এইতে আর একটু আর একটু গেলে আমরা দেখতে পারবো এখানে হয়তো বা রাস্তার কাজের জন্য কোনো যে রাস্তার কাজে যে বোল্ডারগুলো রয়েছে সে বোল্ডারে হয়তো বা লাগিয়ে দিতে পারে। আমরা এটাই ধারণা করছি, হয়তো বা এটাই এটাই ঘটনা ঘটছে। এখন গাড়ি অন্যদিকে ঘোরানো হচ্ছে, আপনারা দেখতে দেখুন। এটা কিন্তু রংপুর বিভাগের মধ্যে, রংপুর বিভাগের মডার্ন মোড়ে লাগিয়ে দিয়েছে কোনটা। আসলে দর্শক, এটা হচ্ছে সেই ঘটনাস্থল যেখানে একটা গাড়ি এসে একটা মানে বোল্ডারের উপর লাগিয়ে দিচ্ছে। এই যে বোল্ডারগুলো দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু মানে এই যে রাস্তার কাজ চলমান অবস্থায় অনেক ধরনের ঘটনা ঘটছে ইতিমধ্যে। এই যে দেখতে পাচ্ছেন, এই কারণে হয়তো এই ঘটনাটা ঘটছে, আমরা বুঝতে পারছি। এই যে রাস্তার কাজ চলমান অবস্থায়, যার কারণে এই ঘটনাটা ঘটছে আর কি। আমরা আশা করছি যে কোনো ধরনের ক্ষয়ক্ষতি বা বিশেষ কোনো ক্ষতি, যদিও বা গাড়িদের গাড়ির ক্ষতি হতে পারে, কিন্তু মানুষের যে ক্ষতি হয়েছে কিনা আমরা তা জানি না। হ্যাঁ, আমরা দেখাতে যাচ্ছি আপনাদের মূল ঘটনায় কি ঘটনা ঘটতে যাচ্ছে। এই যে সেই গাড়ি, রাস্তার কাজ চলমান অবস্থায় এই ঘটনা ঘটছে আর কি। এটা একটা কোর্স, নাইট কোর্স হতে পারে, যার কারণে যেহেতু এদিকে শীত প্রচুর পরিমাণে শীত পড়তেছে, যার ফলে আমাদের এই যে এই ঘটনাটা ঘটার ঘটছে আর কি। আপনারা আমাদের এই নিয়মিত ভিডিওগুলো দেখবেন। আজ এতটুকুই, দেখা হবে অন্য কোনো দিন ইনশাআল্লাহ। আজকে সড়ক দুর্ঘটনা পরপর দুইটা ঘটনা ঘটলে ঘটলো আমাদের রংপুরে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সড়ক, মূল বিষয় হচ্ছে সড়ক দুর্ঘটনা আর কি, ড্রাইভারের ভুল সিদ্ধান্ত, বুঝতে পারছেন, অনেকগুলো ক্ষতি হয়ে গেছে। আবার আমরা দেখতে পাচ্ছি যে ক্ষয়ক্ষতি কতটুকু হয়েছে। এখন আমরা আছি রংপুর মডার্ন মোড়ে। পরপর দুটি ঘটনা ঘটতে চলছে, ঘটছে পরপর দুটি ঘটনা ঘটলো আমাদের রংপুর মডার্ন মোড়ে এরকম ঘটনা, বুঝতে পারছেন। হয়তোবা ড্রাইভারের ভুল সিদ্ধান্তর কারণে এই ঘটনা ঘটছে। যেহেতু রাস্তে মানে রাস্তার কাজ চলতেছে, এদিকে প্রচুর পরিমাণে শীত। এখন বাজতেছে মনে হয় সাতটা সাড়ে সাতটা বাজতেছে। এই অবস্থায় এমনিতেই সামনে একটা ঘটনা ঘটছে, দুর্ঘটনা ঘটছে, সেই সেই পরিপ্রেক্ষিতে মনে হয় ড্রাইভার সাহেব কি করছে, সাইড দিয়ে চলে যেতে হচ্ছিল, আর যার কারণে এই ভুল সিদ্ধান্ত নেওয়ার ফলে আমাদের এই গাড়িটা পড়ে গেছে আর কি। আমি কথাবার্তা আমার মধ্যে কিছু ভুল আছে আর কি, যদি ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এইখানে নতুন, এখনো পর্যন্ত আমার সেইভাবে যে কথা বলবো একটা, সেই কথা বলার একটা মানে পরিস্থিতি আমি এখনও গড়ে তুলতে পারিনি। তারপরেও ইনশাল্লাহ চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো মানের কন্টেন্ট প্রোভাইড করতে। আপনাদেরকে গরম গরম খবর দেবো এবং খবরগুলো ঘটনাস্থলে আপনারা সেই খবরগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন গাড়িটা উল্টে পড়ে আছে। দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে।